আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি BeBrainer Biology by Sabit ভাইয়া। আমরা আমাদের আজকে ছেচল্লিশতম ক্লাসে পৌঁছে গিয়েছি। এখন যদি আমি ডে এর কথা বলি, তোমরা আমাকে ধরে বকা দিবা যে ভাই আপনি কি বলতেছেন, আমাদের আছে বাকি আর দুই দিন, আপনি আমাদেরকে বলতেছেন যে আজকে ছেচল্লিশতম দিনে পৌঁছে গিয়েছি। সমস্যা নেই, তোমরা জানতে পরীক্ষা ছিল যে কারণে আসলে কন্টিনিউটি ধরে রাখা যায়নি, সমস্যা নেই, আমরা হচ্ছে শেষ করবো ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। Day forty six. প্রথম প্রশ্নটা দেখো যে আমি নিশ্চিতভাবে বলতে পারি যে যদি আল্লাহ চায় বা হচ্ছে আল্লাহর যদি রহমত থাকে, অবশ্যই তোমাদের এখান থেকে কিন্তু অ্যাটলিস্ট এক থেকে দুইটা প্রশ্ন কমন পড়বে ইনশাল্লাহ। বাকিটা হচ্ছে আল্লাহর উপর নির্ভর করতেছেন তিনি আমাদের কতটা সাহায্য করেন। অবশ্যই তিনি সর্বশক্তিমান এবং তিনি আমাদের অবশ্যই সাহায্য করবেন সব থেকে ভালো এবং হচ্ছে সব থেকে বেশি কমন পেতে ইনশাল্লাহ। আচ্ছা, তো জিহ্বার কোন অংশ লবণাক্ত স্বাদ অনুভূত হয়, এটা তোমাদের নিশ্চয়ই মনে আছে যে আমরা আমাদের এটার জন্য মনে রাখছিলাম যে মিল অতি, মিল অতি দিয়ে আমরা একদম সামনে সামনে বা হচ্ছে সম্মুখ, তারপরে হচ্ছে আমাদের সম্মুখ অগ্রভাগ বা যেটাকে আমরা বলতে পারি আমাদের পার্শ্বদেশ, শীর্ষভাগ বলতে, আচ্ছা এই টার্মটা নিয়ে অনেকের একটু সমস্যা হতে পারে। যেমন হচ্ছে মানে সম্মুখ বলতে আসলে বোঝানো হচ্ছে শীর্ষভাগ ভাগ, এরপরে বোঝানো হচ্ছে যে মানে সম্মুখ পার্শ্বদেশ, এটা মূলত হচ্ছে আমাদের পার্শ্বদেশই বোঝানো হচ্ছে যেটা আসলে লবণাক্ত। এরপরে আমাদের অ মানে হচ্ছে অম্ল বা টক, এটা হচ্ছে আমাদের পশ্চাৎ তোমার হচ্ছে মানে কি বলে এটাকে আহ মানে সম্মুখ, এরপরে কি আসে সম্মুখের মানে পরে আসে হচ্ছে আমাদের পশ্চাৎ, পশ্চাৎ পার্শ্বদেশ। তো সেটাকেই সম্ভবত এখানে পশ্চাৎ দেশ হিসাবে আহ তোমার হচ্ছে পরিগণিত করেছে, এবং শেষের যে অংশটা আছে সেটা হচ্ছে সম্ভবত আমাদের পেছন বা হচ্ছে আমাদের পশ্চাৎ অংশ বা এটাই কিছু একটা বোঝাবে আর কি। সো এই হিসেবে আমরা ধরে নিলাম, বাট আমাদের আসলে আলটিমেটলি বুঝতে হবে যে আমাদের আসলে কোন পোর্শনটা বোঝাচ্ছে। যেমন আমরা যদি জিহ্বার কথা চিন্তা করি তাহলে আমাদের জিহ্বার একদম সম্মুখ যেটা সেটা হচ্ছে শীর্ষভাগ ভাগ, এরপরে হচ্ছে আমাদের পার্শ্বদেশ, এরপরে হচ্ছে আমাদের মানে পশ্চাৎ পার্শ্বদেশ, এরপরে হচ্ছে পশ্চাৎ দেশ। সো আমরা এভাবেই ধরে নিব, ওকে। আচ্ছা, সো জিহ্বার কোন অংশ তাহলে লবণাক্ত স্বাদ অনুভূত হয়, আমরা বলছিলাম যে মিল অতি, যে মিষ্টি হচ্ছে শীর্ষভাগে, এরপরে আমাদের পার্শ্বদেশে কি, পার্শ্বদেশে হচ্ছে আমাদের লবণাক্ত বা ল দিয়ে আমরা হচ্ছে এটা মনে রেখেছিলাম, ওকে। তাহলে উত্তরটা কি, উত্তরটা হচ্ছে আমাদের পার্শ্বদেশ। পরবর্তী প্রশ্ন দেখো যে নিচের কোনটি মানবদেহের বৃহদন্ত্রের অংশ, এই ধরনের প্রশ্ন কিন্তু আসার সম্ভাবনা অধিক। তোমাদেরকে আমি বলেছিলাম যে আমাদের ডিউডেনাম, জেজুনাম, ইলিয়াম এই তিনটা হচ্ছে আমাদের ক্ষুদ্রান্ত্রের অংশ, তাহলে আমাদের বাকি থাকে হচ্ছে সিকাম, সিকাম হচ্ছে আমাদের বৃহদন্ত্রের অংশ, সিকামের সাথে কোলন এবং মলাশয় আমাদের হচ্ছে বৃহদন্ত্রের অংশ হিসেবে আমরা পরিগণিত করব। আচ্ছা, পরবর্তী প্রশ্নে বলা হয়েছে প্রাপ্তবয়স্ক মানুষের দন্ত সংকেত কোনটি। তোমরা নিশ্চয়ই মনে আছে তোমাদের যে দুই থেকে ছয় বছর বয়সী বাচ্চাদের ক্ষেত্রে আমরা যদি বলি যে I two C one P zero M two, তখন সেটা সঠিক উত্তর হবে যখন হচ্ছে সেটা ছোট বয়স বা হচ্ছে প্রাপ্তবয়স্ক না, অর্থাৎ আমাদের শূন্য থেকে ছয় বছর বয়সী যারা আছে তাদের জন্য। বাট আমরা যখন বলবো প্রাপ্তবয়স্ক তখন কিন্তু আমাদেরকে সঠিক উত্তর হিসেবে চিহ্নিত করতে হবে I two C one P two M three. এবং তোমরা অনেকেই মনে করতে পারো ভাই আমাদের এমসিকিউটা পড়াইছে তাহলে হয়তো বা এমসিকিউটাই সরাসরি চলে আসবে, কিন্তু না, ব্যাপারটা হচ্ছে তোমাকে এরকম প্রশ্ন করতে পারে যে আমাদের ক্যানাইনের পরিমাণ কয়টা, আমাদের সমগ্র যে কয়টা দাঁত আছে তার মধ্যে আমাদের ক্যানাইন বা কর্তন দাঁতের পরিমাণ কয়টা, তোমার কিন্তু তখন উত্তর করতে হবে যে আমার ক্যানাইন দাঁতের পরিমাণ চারটা। কেন? কারণ আমরা জানি যে এই দন্ত সংকেতটা হচ্ছে আমাদের একটা পোর্শনের অর্ধেক ভাগ, অর্থাৎ উপরের যে আমাদের মাড়ি আছে বা উপরের পাটি দাঁত আছে সেই উপরের পাটি দাঁতের অর্ধেক হচ্ছে আমাদের I two C one P two M three, একইভাবে তার ডান পাশে আমাদের হচ্ছে I two C one, এরকম করে টোটাল চারটা আমরা জানি। সো এটাকে যদি চার দিয়ে গুণ করি তাহলে আমাদের যেই পরিমাণ হবে সেই পরিমাণ প্রত্যেকটার জন্য আমরা প্রযোজ্য হবে। আবার যদি আমাদের জিজ্ঞেস করে যে আমাদের উপরের পাটির দাঁতে কয়টা ক্যানাইন আছে, দুইটা। আমাদের যদি জিজ্ঞেস করা হয় নিচের পাটির দাঁতে, তাও দুইটা। আবার যদি আমাদের জিজ্ঞেস করা হয় উপরের পাটির দাঁতে আমাদের হচ্ছে টোটাল কয়টা প্রিমোলার দাঁত আছে বা অগ্রপেষণ দাঁত আছে, তখন কিন্তু আমাদের বলতে হবে দুই আর দুই চার। যদি টোটাল জিজ্ঞেস করা হয় তখন আমাদের জিজ্ঞেস করতে হবে দুই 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 দুই, মানে হচ্ছে কি টোটাল আটটা। ঠিক আছে? সো এভাবে কিন্তু জিনিসটা কাজ করে। সো নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে আমাদের দন্ত সংকেত কোনটি, এবং একই সাথে এই দন্ত সংকেতের ক্ষেত্রে আমাদের যে ধরনের প্রশ্নই আসুক না কেন আশা করি তোমরা হচ্ছে উত্তর করতে পারবা ইনশাল্লাহ। ওকে, আচ্ছা, তারপর দেখো লালারসে পাওয়া যায় কোন এনজাইম, এটা কিন্তু তোমাদেরকে খুব ভালো করে মনে রাখতে হবে যে আমাদের লালারসে কিন্তু টায়ালিন বা যেটাকে আমরা বলি স্যালাইভারি অ্যামাইলেজ, এবং একই সাথে এটার সাথে কিন্তু মল্টেজও পাওয়া যায়। তাহলে লালারসে পাওয়া যায় কোন এনজাইম? টায়ালিন এবং মল্টেজ। টায়ালিন মানে কি? টায়ালিন মানে হচ্ছে আমাদের স্যালাইভারি আলফা অ্যামাইলেজ। স্যালাইভারি মানে কি? স্যালাইভারি মানে হচ্ছে আমাদের এই লালারস। ওকে, আচ্ছা, তাহলে উত্তরটা কি? উত্তরটা হচ্ছে আমাদের মল্টেজ। ওকে, যেহেতু হচ্ছে একটু সমস্যা করছে তো আমরা এগিয়ে যাই। উত্তরটা কিন্তু দেখে নিয়েছো, উত্তরটা কি? উত্তরটা হচ্ছে আমাদের মল্টেজ। আচ্ছা, এরপরে দেখো যে আমাদের কি বলে ক্ষুদ্রান্ত্রের কোন স্তরে আমরা হচ্ছে গবলেট কোষ পাবো। সো আমাদের এই পানপত্র সেল বা গবলেট কোষ, যেটাই তোমাকে জিজ্ঞেস করবো না কেন, এটা সবসময় আমাদের কোথায় পাওয়া যায়? সবসময় এটা হচ্ছে আমাদের মিউকোসায় পাওয়া যায়। কোথায় পাওয়া যায়? মিউকোসায় পাওয়া যায়। আমাদের যখন জিজ্ঞেস করবে আমাদের পাকস্থলীর রোগী পাওয়া যায়, তখন কিন্তু আমাদের হসপিটাল উত্তর করা যাবে না, তখন আমাদের উত্তর করতে হবে কি? মিউকোসা উত্তর করতে হবে। কি উত্তর করতে হবে? মিউকোসা উত্তর করতে হবে। মনে থাকবে নিশ্চয়ই? Okay, very good. এরপর দেখো নিচের কোন অংশটি দেখতে ইউ আকৃতির। আমরা এটা মাথায় রাখবো যে আমাদের দেহের মধ্যে অনেকগুলো ইউ আকৃতির জিনিসপত্র আছে, যার মধ্যে হচ্ছে আমাদের ডিওডেনাম অন্যতম, এছাড়া আমাদের হাইওয়েড অস্থি আছে। সো এই দুটো জিনিস কিন্তু আমরা হচ্ছে একটু বিশেষভাবে মনে রাখবো, যেহেতু হচ্ছে আমরা আমাদের এই মানে দ্বিতীয় যে পত্র আছে, দ্বিতীয় পত্র আমরা এই দুটো সব থেকে বেশি আমরা প্রত্যক্ষ করেছি। সো আমাদের কোন অংশটি দেখতে হচ্ছে ইউ আকৃতির, এটার উত্তরটা কি? এটার উত্তরটা হচ্ছে আমাদের ডিওডেনাম। Very good. পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে যে লালারসের পিএইচ কত। তোমরা একটু মানে হচ্ছে সতর্ক থাকতে পারো যে আমাদের সাধারণত পিএইচ বা এই ধরনের একদম অ্যাকুরেট এই প্রশ্নগুলো হচ্ছে সাধারণত দেয় না, বাট তবুও সেফটির জন্য হচ্ছে আমি এই প্রশ্নটা দিয়ে রেখেছি। এবং একই সাথে তোমরা এটাও মাথায় রাখবা যে আমাদের প্রতিদিন কি পরিমাণে লালারস ক্ষরণ হয়। আমাদের প্রতিদিন কিন্তু বারোশো থেকে পনেরোশো মিলিলিটার পর্যন্ত লালারস ক্ষরণ হয়, এবং একই সাথে লালারসের পিএইচ কত? লালারসের পিএইচ হচ্ছে সিক্স পয়েন্ট টু থেকে সেভেন পয়েন্ট ফোর, এবং এটার মানে হচ্ছে লালারস কিন্তু সামান্য কি অম্লীয়। ওকে, আচ্ছা, ভেরি গুড। পরবর্তী প্রশ্ন দেখো, মানবদের লালা গ্রন্থি নয় কোনটি? আমার কেন জানি মনে হচ্ছে যে এই লালা গ্রন্থি সংক্রান্ত একটা প্রশ্ন আসবে, এবং সেই প্রশ্নটা হবে এইটা যে নিচের কোনটি লালা গ্রন্থি নয়। আমরা জানি আমাদের টোটাল তিন জোড়া লালা গ্রন্থি আছে, যার মধ্যে প্যারোটিড, সাবম্যান্ডিবুলার, সাবলিঙ্গুয়াল আছে, বাট আমাদের এই থাইরয়েড লোবটা কিন্তু হচ্ছে আমাদের কোনো প্রকার গ্রন্থি, বাট কিন্তু কিন্তু আমাদের লালা গ্রন্থি নয়। সো আমাদের এটা হবে সঠিক উত্তর। ওকে, তাহলে আমরা জেনে রাখলাম যে আমাদের লালা গ্রন্থি নয় কোনটি? লালা গ্রন্থি নয় হচ্ছে আমাদের থাইরয়েড। Very good. পরবর্তী প্রশ্ন দেখো, যে কাফফার সেল কোথায় পাওয়া যায়? তোমাদের কিন্তু আমি সম্ভবত আমাদের আমার ক্লাসের মধ্যে এটা খুব ভালো করে দেখিয়ে দিয়েছিলাম যে আমাদের এই কাফফার সেল বা হচ্ছে আমাদের যকৃতের ম্যাক্রোফেজ, একই সাথে আমাদের ব্রেইনের ম্যাক্রোফেজ, মাইক্রোগ্লিয়া, তারপরে হচ্ছে আমাদের হাড়ের ম্যাক্রোফেজ, অস্টিওক্লাস্ট, এরকম অনেক কয়েকটা দেখিয়ে দিয়েছিলাম। যারা যারা ক্লাসটা করেছো তাদের জন্য কিন্তু হচ্ছে মানে লাইফ টাইম একটা জিনিস হয়ে গেল। যারা হচ্ছে যতদিন পড়বো ততদিন তোমাদের মাথায় থাকবে, যারা পড়নি তাদের জন্য আমি আনফরচুনেটলি আসলে নতুন করে এখন দিতে পারছি না, যেহেতু সময় শেষ। ওকে, তাহলে উত্তরটা কি? উত্তরটা হচ্ছে আমাদের লিভার। লিভারের ম্যাক্রোফেজটাকে আমরা বলি হচ্ছে কাফফার সেল। আচ্ছা, আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স কোথায় অবস্থিত? এটা আমরা মোটামুটি সবাই জানি যে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স হচ্ছে আমাদের অগ্নাশয় জড়িত, মানে অগ্নাশয় অবস্থিত। এবং অবশ্যই এটাই মাথায় রাখতে হবে যে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সে আমরা চার ধরনের কোষ পাই, যেখান থেকে আমাদের আলফা, বিটা এবং হচ্ছে আলফা, বিটা, গামা, ডেল্টা এই চারটা ধরনের কোষ নিঃসৃত হয়। এবং এই চার ধরনের কোষ থেকে আমরা হচ্ছে চার ধরনের হরমোন পাই, যেগুলো হচ্ছে আমাদের বিভিন্ন কাজে লাগে। সব থেকে বেশি লাগে হচ্ছে আমাদের সুগারের ব্যাপারে, ইনসুলিন এবং হচ্ছে গ্লুকাগন ক্ষরণ হয় ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, এই দেখো আমাদের পরবর্তী প্রশ্নে চলে এসেছে যে ইনসুলিন হরমোন ক্ষরণ করে কি? ইনসুলিন হরমোন ক্ষরণের আগে আমরা মাথায় রাখবো যে ইনসুলিন হরমোনের কাজ কি। মনে রাখবা যে ইনসুলিন হরমোনের কাজ হচ্ছে সুগার নিয়ন্ত্রণ বা ডায়াবেটিস নিয়ন্ত্রণের মতো করে। সো ও ও যে কাজটা করে, ও হচ্ছে বিটা কোষ থেকে নিঃসৃত হয়, বিটা কোষ থেকে নিঃসৃত হয়ে ও কিন্তু হচ্ছে আমাদের এই যে তোমার মানে অতিরিক্ত যে গ্লুকোজটা আছে সেটাকে গ্লাইকোজেনে রূপান্তর করে। আর আলফা কোষ থেকে নিঃসৃত হয় হচ্ছে গ্লুকাগন। গ্লুকাগন নামের মধ্যেই গ্লাইকোজেনের মতো একটা ভাব ভাব আছে আছে যে কারণে হচ্ছে ও গ্লাইকোজেনকে ভেঙে গ্লুকোজে পরিণত করে। কিসে পরিণত করে? গ্লুকোজে পরিণত করে, এবং সেখান থেকে আমরা হচ্ছে শক্তি লাভ করি। ঠিক আছে, তাহলে ইনসুলিন হরমোন করে কে? বিটা কোষ। পরবর্তী প্রশ্ন দেখো যে নিচের কোন বিএমআই মাত্রা স্বাভাবিক ওজন নির্দেশ করে? আশা করি আমার খুব দ্রুত আবার স্বাভাবিক অংশে চলে যাবে, এবং সেটা কত? আঠারো দশমিক পাঁচ থেকে চব্বিশ দশমিক নয় নয়, এবং এটা কিন্তু হচ্ছে উচ্চতা এবং ওজনের উপর ভিত্তি করে আমরা পেয়ে যাই যে আঠারো দশমিক পাঁচ থেকে চব্বিশ দশমিক নয় নয়, এটা হচ্ছে আমাদের কি স্বাভাবিক মাত্রা নির্দেশ করে। ওকে, আচ্ছা পরবর্তী প্রশ্ন দেখো যে সব ধরনের খাদ্যের চূড়ান্ত পরিপাক ঘটে কোথায়? এই প্রশ্নটা অধিকাংশ শিক্ষার্থী ভুল করবে, বাট আমি জানি তোমরা যারা ক্লাসটা দেখে ফেলছো তাদের জন্য হচ্ছে এটা ভুল করার কোনো সুযোগ নেই, কারণ আমরা জানবো যে আমাদের ক্ষুদ্রান্ত্রে সব ধরনের খাদ্যের চূড়ান্ত পরিপাক ঘটে। তাহলে সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে আমাদের ক্ষুদ্রান্ত্র। Very good. পরবর্তী প্রশ্ন চলে আসো। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে যে আমাদের কাইলোমাইক্রন যেই খাবার শোষণের ভূমিকা রাখে। কাইলোমাইক্রন এই কথাটা দেখা মাত্রই তোমার মাথায় আসতে হবে যে কাইলোমাইক্রন কি? কাইলোমাইক্রন হচ্ছে আমাদের চর্বি জাতীয় খাদ্য পরিপাকে ভূমিকা রাখবে। কোন জাতীয় খাদ্য? চর্বি জাতীয়। তাহলে কাইলোমাইক্রন কোন যে খাবার শোষণের ভূমিকা রাখে সেটার উত্তরটা কি হবে? এর উত্তরটা হবে চর্বি। এবং এটা তোমরা যারা হচ্ছে নতুন করে পড়তেছো বা হচ্ছে প্রথমবারের মতো দেখতেছো তাদেরকে আমি বলবো এটা ডিপে যাওয়ার দরকার নেই, বাট এতটুকু জেনে রাখো যে আমাদের এই কাইলোমাইক্রন, ল্যাকটিয়েল এই ধরনের জিনিসপত্র যদি থাকে তুমি মনে করবা এটা হচ্ছে কি আমাদের চর্বি সংক্রান্ত কথা এবং চর্বি উত্তর তুমি দাগিয়ে আসবা। আচ্ছা, এরপর দেখো মানবদেহের কোথায় কাফফার কোষ থাকে? সামান্য একটা ভুল আছে এখানে, সমস্যা নেই। সো মানবদেহের কোথায় কাফফার কোষ থাকে? সো একটু আগে তুমি হচ্ছে এই প্রশ্নটা সলভ করে এসেছো, নতুন করে আমাদের আর সলভ করতে হবে না, কারণ একটু আগে আমরা বলে আসছি যে আমাদের এই কাফফার কোষ বা হচ্ছে আমরা যেটাকে বলি কি, যেটাকে আমরা বলি হচ্ছে আমাদের মানে যকৃতের ম্যাক্রোফেজ, সেটা কিন্তু অবশ্যই যকৃৎ বা লিভারেই থাকবে। তাহলে কোথায় হচ্ছে আমাদের কাফফার কোষ থাকে? এটা হচ্ছে আমাদের যকৃতে।
Okay, very good. পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব। পরবর্তী প্রশ্নে কি বলা হয়েছে? পরবর্তী প্রশ্নে বলা হয়েছে যে পাকস্থলী থেকে নিঃসৃত হরমোন কোনটি? সো পাকস্থলী থেকে নিঃসৃত হরমোন কোনটি এটা কিন্তু হচ্ছে আমাদের জানতে হবে। আমরা জানবো যে পাকস্থলী থেকে নিঃসৃত হরমোন হচ্ছে আমাদের পেপসিন, এবং এটা কিন্তু আমাদের ভুলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ আমরা জানি যে আমাদের কিন্তু এখানে পেপসিনোজেন আকার নিঃসৃত হয়, যে পেপসিনোজেন আকার নিঃসৃত হওয়ার পর পরবর্তীতে আমাদের হাইড্রোক্লোরিক অ্যাসিডের প্রভাবে সেটি পেপসিনে পরিণত হয়। সো এই জিনিসগুলো আমাদের মোটামুটি ধারণা আছে, নতুন করে আমরা জাস্ট দেখে নিলাম যাতে করে হচ্ছে আমাদের যদি পরীক্ষা আসে আমরা যেন নিশ্চিত হয়ে দিতে পারি, যেহেতু হচ্ছে ভাইয়া এখানে খুব সুন্দর করে মানে গঠনমূলকভাবে বলে দিচ্ছে। তাহলে পাকস্থলী থেকে নিঃসৃত আমাদের হচ্ছে হরমোন কোনটি? এটা হচ্ছে আমাদের কি? আচ্ছা, এটা তো আমরা একটু ভুল উত্তর করে ফেলছি, কারণ হচ্ছে এটা তো হরমোন না, এটা কি? এটা হচ্ছে আমাদের পেপসিন নাকি? সো এটা তো হচ্ছে আমাদের একটা এনজাইম। সো এটা আসলে আমাদের প্রশ্নের মধ্যে একটা সামান্য ভুল আছে, সমস্যা নেই, আমি এটা ঠিক করে দিব। তাহলে আমাদের এটা কি কি জিজ্ঞেস করা হয়েছে যে পাকস্থলী থেকে নিঃসৃত হরমোন কোনটা? আমি এখন এটা ঠিক করে দিচ্ছি যাতে করে তোমাদের মধ্যে আসলে যেটা বলা হয় যে আমরা একটু মানে অস্বস্তি লাগতে পারে, এই জিনিসটা হচ্ছে আমি এখনই তোমাদের জন্য ঠিক করে দিচ্ছি। তাহলে পাকস্থলী থেকে নিঃসৃত এনজাইম কোনটি? এটা কোনটা আসলে শুনতে খুব খারাপ শুনে, যেহেতু হচ্ছে এটা আসলে ম্যানুয়ালি তৈরি করা, তো যে কারণে অনেক সময় আসলে আঞ্চলিকতা চলে আসছে। সো পাকস্থলী থেকে নিঃসৃত এনজাইম কোনটি? এটা হচ্ছে আমাদের পেপসিন। ওকে, আচ্ছা ঠিক আছে, ভেরি গুড। পরবর্তী প্রশ্নে চলে আসো। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে যে মানবদেহের জৈব রসায়নাগার বলা হয় কোনটিকে? সো যদি হচ্ছে কোনো টিচার তোমাদেরকে যথেষ্ট পছন্দ করে বা হচ্ছে খুব ভালোবাসে, তাহলে কিন্তু তোমাদের এই প্রশ্নটা মাস্ট দিবে, এবং এটা আসলে আমি নিশ্চিত যে এই প্রশ্নটা তোমার পরীক্ষা চলে আসছে ইনশাল্লাহ। সো মানবদেহের জৈব রসায়নাগার বলা হয় কোনটিকে? যকৃতি, কারণ এখানে প্রায় পাঁচশো এর অধিক কিন্তু হচ্ছে আমাদের কেমিক্যাল বিক্রিয়া ঘটে, যে কারণে এটাকে আমরা বলি হচ্ছে জৈব রসায়নাগার। ওকে, তাহলে ওদের উত্তরটা কি? জৈব রসায়নাগার বা হচ্ছে আমাদের এটার ইংরেজিটা কি হবে বলতো? এটার ইংরেজিটা কে কে আমাকে মানে হচ্ছে কমেন্টে জানাও। আজকে একটা প্রশ্ন করা হয়নি কমেন্টের জন্য, আশা করি তোমরা হচ্ছে কমেন্টে জানিয়ে দেবা যে যকৃতের ক্ষেত্রে আমরা যে বলতেছি জৈব রসায়নাগার, এটার আরেকটা প্রশ্ন হতে পারে যে ইংরেজিতে যে প্রশ্নটা হবে সেটা তোমরা আমাকে জানাবে। এবং একই সাথে আমি জানি তোমরা এই প্রত্যেকটা গ্রুপে যুক্ত হয়েছো, এবং তোমরা যদি যুক্ত হয়ে থাকো অবশ্যই কিন্তু হচ্ছে এটা সবগুলো উত্তর দাগাতে পারবা না, বাট হচ্ছে তোমরা জেনে রাখবা যেখানে তোমরা যুক্ত হলে তোমরা কিন্তু বেশ সাপোর্ট পেয়ে যাবে ইনশাআল্লাহ। তোমার সাথে একটু পরেই আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।